আজানও দিলে মারা ভুট্টা খেত দেখা নাকি। যাই যাই দেখি ভুট্টা ক্ষেতটা না দেখলি কাম হইতেছে না। এই ছাগলে ভুট্টা খাইতেছে, এ ছাগল না কয়দিন ধরছি আমি। হাই হাই আল্লাহ দেখছেনি ভুট্টা খাওয়ার সাইজ ছাগলের। আজকে ছাগল আলা শাসন করমু, আজকে ছাগল আলা শাসন করমু, ছাগল আলা শাসন করমু। ভুট্টা খাওয়ার সাইজ দেখলো, কয় ছাগলে ভুট্টা খায় না, ছাগলে ভুট্টা খায় না। নামাজ পড়া বাদ দেয় না খেত পহর দেয়া যাবো আমার, কও এনা খেত পহর দেয়া যাবো। আজকে ভুট্টা ছাগল দিমু, ছাগল আজকে থানায় নিমু আমি আজকে।
হাই রে, এ খেতালা না আজকে ছাগল গেছে তিন দিন আমি ছাগল নিয়ে আইছি, আজকে তো এই ছাগল যাচ্ছে আহাম না, বুদ্ধি কি? কয়দিন গেছে ছাগল কয়া কয়া নিয়ে গেছি, যে আর ছাগল আসবো না। ছাগল আজকে আইছিল খেতে
ছাগল আইসে নাই, ছাগলে ভুট্টা খা শেষ দিছে। নামাজ পড়মু, সেই নামাজ পড়া বাদ দিয়ে এসে ছাগলই করলাম। বোঝো নাই তোমার ছাগল আরো চার পাঁচ দিন ধরছি
বলছেন তো, হনু যে বান্ধা তুইছিলাম কথা কইছিলাম, তা তো না ছাগলটা দেওয়া যাবো না আজকে।
না। আজকে ছাগল নিম না আমি, ছাগল আজকে থানায় দিমু, থানায় নিমু।
আজকে দিয়ে যান, আর আর যাবো না ছাগল, আজকের দিনটা দিয়ে যান।
না না না, ছাড় দাও ছাগল, ছাগল ছাড় দাও।
আচ্ছা ছাগল দিবেন না দিবেন না, এটা কি কথা কইলেন?
কি কইছি, কি কইছি, কি কইলাম?
এটা কইলেন কি? ছাগল দিবেন না দিবেন না, এটা কি কইলেন? ওই মাইদুল ভাই শুনেন সা,
এনে কি হয়েছে আপনাদের?
দেখেন সা, আমি মেসাল মানুষ দাগের মধ্যে আইছি, ছাগল দিব না দিব না কথাটা কইলো কি? ছাগল খাইছে আর খেত খাইছে, ছাগল দিব না দিব না কথাটা কইলো কি?
না আমি তো কিছু কই নাই তোমাক, বেউতুর কথা কই নাই।
কথাটা কি কইলো কোন?
আচ্ছা আচ্ছা বুঝতেছি, মাথায় টুপি মুন্সি মানুষ আপনি এত ফাজিল হয়েছেন এটা তো ভাবি নাই। মহিলা মানুষ একলা পায় আইরা উল্টা পাল্টা যাই কিছু কবেন
কি কইছি রে বাবু, কি কইছি?
ছাগল দিব না দিব না কথাটা কইলো কি? কি কথা কইলো?
তা আপনি কিছু না কিছু কইছেন আপনি।
আল্লাহ
ভালো আছেন, ভালো আছেন, ঠিক আছে।
আমি তো কিছু কই নাই।
পাঁচ ওয়াক্ত নাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মানুষের ভালো ব্যবহার করে চলেন।
আমি বাইক ডাকতেই
না আল্লাহর রাস্তে কে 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 আর ডাক টুক দেয়া নাকবো না। আপনার এই ছাগল আল্লাহর রাস্তে নিয়ে যান, আমার ভুল হইলে আল্লাহ মাফ করে দে। আল্লাহ যাই, আল্লাহ বাঁচলাম।
কি
কি কইছিল?
কিছুই কয় নাই, ছাগল আরো চার দিন ধরছে, আর ছাগল নিউম কিবা করে সেই জন্য এনে কইলাম।
হাই রে হাই রে হাই রে, এই না হলো মেসাল মানুষ, মিছা কথা কইয়া কি ঠকটাই না দিল।